এসছে পার্কে। এইবার রিও দিনের বেলা আর সময় হয়নি, রাত্রেবেলায় চড়ছে রিও পার্কে এসে।
উল্টো হচ্ছে না,
ও বাবা রে, রিওর কত মজা হয়েছে। রিও পার্কে এসে মজা হচ্ছে। রিও আজকে মন্দিরে এসেছিল, মন্দিরের পাশেই পার্কটা।
ভালো করে ধর, পড়ে যাবে কিন্তু। ভালো করে শক্ত করে ধর,
শক্ত করে ধরো, হ্যাঁ শক্ত করে। হ্যাঁ আরো আছে, আরো আছে, এই যে দেখো আরো আছে।
পড়ে যাবি কিন্তু। ধর ধর ধর,
ও বলছে দেখো আরো আছে, এই যে স্লিপার আছে, আরো এই যে সিসো আছে, আর খুব বেশি নেই। ওদিকে একটা দোলনা আছে, আর এই যে এই একটা স্লিপার, যদিও রাত্রেবেলায় রিওর বাবা রিওকে চড়াচ্ছে ওইখানে গাড়ির, আর গাড়িতে ওই যে মামাই আর দাদাই দাঁড়িয়ে আছে, আর এই যে রিওর বাবার গাড়ি এইখানে, গাড়ি করেই আমরা এসছি সবাই মিলে, মন্দিরেই এসছিলাম, তাই তো রিয়া?
মাথা ঘুরে যাচ্ছে।
এই মাথা ঘুরে যাচ্ছে ওর।
নামবি?
রিও নামবে, রিওর মাথা ঘুরে যাচ্ছে। দেখো ফ্রেন্ডস, রিওর মাথা ঘুরে যাচ্ছে। রিও এবার বাবাকে বলছে নামিয়ে দাও, আমার মাথাটা ঘুরছে ঘুরে ঘুরে। এবার আসলে ব্যাপারটা সেটা না, অন্য কিছুতেও চড়বে, ওই স্লিপটাই চড়বে। এবার দেখি রিও কোনটায় যেতে চায়। ও আচ্ছা, ও দোলনাটায় চড়তে চাইছে। না স্লিপে পারবে না, স্লিপে পারবে না, ও স্লিপে পারবে না এখনো। স্লিপে এখনো তুমি বড় হওনি বাবা, স্লিপে তুমি উঠতে পারবে না। না না তুমি পারবে না স্লিপে উঠতে, তুমি এখনো স্লিপে ওঠার মতন বড় হওনি। দিনের বেলায় নিয়ে আসলেই ভালো হতো। দেখেছিস, বললাম পারবি না। এই যে আস্তে আস্তে বাবার হেল্প নিয়ে রিও উঠছে, জোর করেই উঠলো। যাই হোক, এখন রিও বায়না করছে ওঠাতেই হবে। পার্কের অনেকদিন ধরেই ও আসতো মন্দিরে এসে রোজ বলতো, কিন্তু যাই হোক আর যাওয়া হতো না।
ঘুরে বস, ঘুরে নে, ঘুরে নে। হ্যাঁ এবার ধর,
আজকে যাই হোক ফাইনালি রিও বাবা ছিল বলে,
এইদিকে বস, পা বের কর, পা দুটো বের কর।
তাই তো রিও রোজ রিও বায়না করে পার্কে আসার জন্য, কিন্তু বাবা থাকে না বলে আমি আর নিয়ে আসতে পারি না। ব্যাস আজকে রিও এই যে খুব মজা পেয়েছে রিও, এবার রোজ আসতে হবে। দেখো সাবধানে, সামনে কি জল তো, এই উঠিয়ে দাও, উঠিয়ে দাও, উঠিয়ে দাও, কুয়াশা পড়েছে, কুয়াশা পড়েছে।
জল তো, জল কাদা
হ্যাঁ জলে, হ্যাঁ দোলনা চড়বে, ওটা স্লিপারই, স্লিপার, স্লিপে চড়তে গেলে দিনে চড়তে হবে। এখন তুমি ওই সিসটায় চড়াও, ও মজা পাবে, সিসটাতে মজা পাবে। একটু দোলনা, একটু এই যে সিসতে চড়ুক।
এসব ভিজা তো।
আরে কুয়াশা পড়েছে না, আচ্ছা একটু চড়ুক, দোলনায় চড়লো, একটু চড়ুক।
টুরুক টুরুক, এক সাইডে বস, তাহলে ধরতে পারবি। তুই প্যান ম্যান ভিজে যাবে। ধর ধর, আগে ধর।
ওই যে রিও আবার গান করছে, দোল দোল দোলনি। রিওর পার্কে এসে খুব মজা হয়েছে। এই পড়ে যাবে, পড়ে যাবে, ভালো করে ধরে বস।
তোকে আমি ধরতে বললাম না,
ঠামকে সব দেখাতে হবে তো, ঠামিকে গিয়ে দেখাবি তো।
পরে তোকে ধরে ধরতে বলেছি তো, কায়দা করছিস, মুখ শুদ্ধ পড়ে যাবে, আমি ঠেকাতে পারবো না।
ঠাম্মি দেখো আমি পার্কে ঘুরে এসেছি, রোজ মাকে বলি মা নিয়ে যায় না, আজকে বাবা নিয়ে গেছে, বাবার তো থাকে না রোজ, আজকে বাবার হলিডে তাই বাবা রয়েছে তাই নিয়ে এসছে।
নানা মাথায় শিরনি
তারপর
নিয়ে যাবে
রিওর তো আর বর আসবে না, রিওর বউ আসবে এক্ষুনি, নিয়ে যাবে তক্ষুনি। রিও গান করছে দোল দোল দুলুনি।
আমার আসবে এক্ষুনি, নিয়ে বর আসবে এক্ষুনি,
তোমার আর বর আসবে কি করে, তোমার তো বউ আসবে।
বউ আসবে এক্ষুনি, নিয়ে যাবে তখনই।
হ্যাঁ দেখো ফ্রেন্ডস, রিও কি গান করছে, দোল দোল দুলুনি, রাঙা মাথায় চিরুনি।
স্বামী স্বামী রে আমার
রিও তুমি হ্যাপি আজকে?
কোথায় গেল?
আর না আর না আর না,
বাহ, রিওর এত আনন্দ, রিও কত গান করছে, কিন্তু তুমি আজকে হ্যাপি রিও?
আমাকে ওইটা দাও।
সিসটায় চড়াও, একটু সিসয়ে উঠবে এবার, একটু সিসয়ে উঠবে রিও, সিসয়ে উঠিয়ে দাও। রিও এই পাশটায় কি আমি বসবো তোমার সাথে?
ওই
সিস এটা আলাদা, ওইটা আলাদা, এটা আলাদা, সিসয়ে ওঠো না, ওঠো। রিওর আজকে খুব মজা হয়েছে, কিন্তু ব্যাপারটা হয়ে গেছে অনেকটা রাত হয়ে গেছে, রাতে সব কুয়াশায় কুয়াশা পড়েছে, স্লিপারটাও চড়তে পারলো না, প্লাস অনেক কিছুতেই।
ধুলো ধুলো করলি তবে আগেই তো ধুলো করলি।
না
দাঁড়া,
দাঁড়া দাঁড়া, ধুলোটা মুছে দিক, কুয়াশাটা একটু মুছে দিক।
এদিকে আয়, এদিকে এদিকে এদিকে,
দাঁড়া দাঁড়া দাঁড়া, এইদিকে এইদিকে আয়।
এইটাই আয়।
ওই যে রিও চলে যাচ্ছে, দেখো দেখো দেখো, রিও একা একাই যেন দিনের বেলায় এসছে, যেন কোনো ভয়ই নেই। দেখো রিও কিরম বায়না করছে, দেখো এটা একবার চড়ে হলো না, আবার চড়বে, ও আবার বাড়ি যাবে না। দেখো আবার ওইটাই চড়বে, স্লিপারে তোমাকে চড়তে বারণ করলে না, সব কিছুতে চড়লি, সিসাতে চড়লি, আছেই তিন চারটে রাইডস আছে এখানে।
ওইটা যাবো, ওইটা
পার্কটা একদম ছোট্ট, তিন চারটে রাইডস আছে, তবু বাচ্চাদের জন্য ভালোই, একদম পাড়ার মধ্যে পার্কটা। দেখো বাবাকে এরকম ভাবে ঘোরাতে হচ্ছে। না হয়েছে, অনেকবার চড়েছো তো, এবার বাড়ি চলো।
না না একটু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর একটুও না।
আমি এটাই করেই
দেখো আমাকে এবার বকা দিচ্ছে, এটাই করেই ঘুরবো,
আমি এটাই করেই বাড়ি যাবো।
এটাই করেই বাড়ি চলে যাবি। দেখো ফ্রেন্ডস রিওর কাণ্ড দেখো। এবার নাম, এবার নাম, এবার নাম।
না আমি খাবার যাবো।
দাঁড়া, ও বাড়ি যাবে না মনে হচ্ছে আজকে, এটাই চড়বো ওটাই চড়বো। কিসে চড়বি তাকে আমাকে বল, আমাকে বল কিসে চড়বি।
এই একই তো ভিজা
আর ধুর চলো তো,
দেখেছিস তো কিরকম অন্ধকার পিছনটা, দেখেছিস তো কিরকম অন্ধকার?
ভিজা তো প্যান নষ্ট হবে। ওই জঙ্গল, ভূতু ভূতু চলে আসবে,
আর তাকা এই স্লিপারটায়, এই দেখ এই স্লিপারটাই হচ্ছে বড়রা চড়ে, দেখেছিস পিছনটা কেমন জঙ্গল ওই স্লিপারের পিছনে।
ভূতু ভূতু চলে আসবে,
পার্কটা একটু পরিষ্কার করা দরকার, পার্কটা কিন্তু খুব, এই জায়গাটুকুই শুধু পরিষ্কার, আশেপাশটা একটু বাচ্চারা থাকে তো একটু পরিষ্কার করা দরকার।
থাক থাক থাক।
ভূতু চলে আসবে, ভূতু
এমনি যে জায়গাটা ভালো, জায়গাটা একদম রোডের পাশে।
আরে ওইটা যাবো, ওইটাই।
আর না আর না আর না, রিও এবার বাড়ি যাবো কিন্তু, থাক রিওকে রেখে চলো, চল থাক থাক। দেখো দেখো ফ্রেন্ডস রিও কিরম বায়না করছে, দেখো দেখো, ও এখন বাবাকে হামি দিচ্ছে, বাবাকে পটাচ্ছে আরো থাকার জন্য।
আরে ওইটা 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 ওইটা
তুই থাক, আমরা চলে গেলাম, আমি আর বাবা চলে গেলাম, তুই থাক।
পড়ে যাবি কিন্তু, পা সরাস না,
ও আরো দেখাচ্ছে এইটাই ওইটাই সেইটাই।
পা জায়গা দে।
এবার ওইটাই ওইটাই
ঠিক আছে শোনো শোনো, ওইটাই ওইটাই করুক, আমরা চলে যাই, চলো থাকুক এখানেও, থাকো তুমি। হ্যাঁ আমরা চলে যাচ্ছি রিওকে রেখে, সবাই দেখো রিও থাকলো এই পার্কের মধ্যে।
ওইটা ওইটা নি নানা মাথা চিরুনি বল বে বল বলবে এখনই
রিও বর বলে আবার কারেকশন করে বউ আসবে এক্ষুনি বলেছে। গুড গুড। তারপর
লাগবে
নিয়ে যাবে
না।
তক্ষুনি। গুড। দেখো দেখো ফ্রেন্ডস, রিও কিরম চালাক। রিওকে একবার বলেছি, রিও কিন্তু বলেনি বর আসবে, রিওর তো বউ আসবে। দেখো দুষ্টু রিওর দুষ্টুমি দেখো, রাত্রেবেলায় ওর দোলনা চড়তে ইচ্ছা হয়েছে পার্কে
চ চ চ চ।
ওইটা ওইটা ওইটা
এসে। দাঁড়া ওইটা ওইটাই করাচ্ছি, পালাও পালাও পালাও, রিওকে নিয়ে পালাও পালাও। ধরে বাবা বাড়ি নিয়ে যাচ্ছে রিওকে, কোনোভাবেই যাবে না, তাও জোর করে নিয়ে যাচ্ছে।
কোনটায়
দেখো
বাবা?
বাবা দেখো না,
কোলে করে চেপে ধরে নিয়ে যাচ্ছে, তাও দেখো এটা ওটা দেখিয়েই যাচ্ছে বাবা বাবা করে।
নিজে নিজে জল খাচ্ছে,
হ্যাঁ নিজে নিজে।
অনেক কিছু বুঝিয়ে বাজিয়ে ওকে বাড়ি নিয়ে যাওয়া হচ্ছে ফাইনালি।
জল খাচ্ছে।
নাও গাড়িতে ওঠো।
ভূতু।